সবাইকে হ্যাপি নিউ ইয়ার.
বাস,
তুমি আমাকে বকেছো,
আজকের দিনে কেউ কাউকে বকে?
তুমি বকেছো আমাকে, চিল্লেছো আমার উপর।
এ বাবা, না না, আমি সেদিকে ঢুকে যাচ্ছি, তুমি ঢোকো।
আমি খালি মুখে হ্যাপি নিউ ইয়ার করাই।
ও বা, হ্যাঁ everyone, welcome back to another new vlog. তো ভ্লগের স্টার্টিং আমি বলে রাখি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, যারা যারা এই ভ্লগটা দেখছেন সবাইকে হ্যাপি নিউ ইয়ার। কেননা এই ভ্লগটা শ্যুট হচ্ছে 1 জানুয়ারিতে, তো ভ্লগটা আপনারা দেখবেন কালকে। সো যারা যারা এই ভ্লগটা দেখছেন সবাইকে আগে স্টার্টিংয়ে হ্যাপি নিউ ইয়ার বলে রাখাটা আমার দরকার। তো আজকের শিডিউলটা আমি বলে দিই। আজকে বাড়িতে একটুখানি মানে রান্নাবান্না হবে। রান্নাবান্না মানে বাঙালির বাড়িতে যা হয়, তো নিচে সেটা সম্ভব নয়। তো নিচে যেহেতু সম্ভব নয়, এইখানে ছাদের ওপরে হবে। তো আজকে একটু চিকেন হবে, বাকি ফ্রাইড রাইস হওয়ার কথা আছে, দেখা যাক কতটা কি করা যায়। বাবা আজকে রান্না করবেন, তো সেটা আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে নিচে যাই, আমাকে যেতে হবে মার্কেট, বাবার জন্য কিছু জিনিস নিয়ে দোকানে যেতে হবে। তো চলুন তাহলে যাওয়া যাক। হ্যাপি নিউ ইয়ার বলে দাও, হ্যাপি নিউ ইয়ার বলে দাও
Happy new year.
সবাইকে, হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
বাস, মা বলে দিয়েছে, তোমার পালা।
তুমি আমাকে বকেছো,
আজকের দিনে কেউ কাউকে বকে?
তুমি বকেছো আমাকে, চিল্লেছো আমার উপর।
এ বাবা, না না
আমি হ্যাপি নিউ ইয়ার বলবো না।
না না, আরে আরে ওটা তুমি ভুল শুনেছো, আমি তোমাকে বকিনি, ভুল শুনেছো ওটা। বলে দাও, বলে দাও, বলে দাও তাড়াতাড়ি।
Happy new year.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। চলো, কি করছো তুমি এখন?
আমি যে আমন্ড খাচ্ছি, আঞ্জির খাওয়া কিশমিশ খাওয়া হয়ে গেছে। মাকে দেখাচ্ছিলাম কিরকম গোল গোল হয়ে ফুলেছে,
আরে ওগুলো ওরকম ফুলে যায় গোল গোল হয়ে।
কিন্তু প্রথমে দেখাচ্ছি আমি চারটা চারটা থাকে।
বাকি এখানে রাইস রাখা আছে।
শুনো শুনো, আমি কথা বলি শুনো, পাপা রেগে যাচ্ছেন।
আরে যাচ্ছি, হয়ে গেছে, যাচ্ছি মাম্মি, যাচ্ছি, হয়ে গেছে।
8:45 বাজে।
তো লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দৌড়াতে হবে, নাহলে আবার কেস খাবো উল্টো। বাবা এমনি রেগে গেছে। গাইস, বাইকেও পেট্রোল নেই, রিজার্ভে পড়ে আছে, তো পেট্রোলটাও আজকেই ভরতে হবে, নাহলে কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। জেনারেলি এরকম হয় না, তার আগে আমি ভরে দিই, বাট পেট্রোল পাম্পটা এখান থেকে একটু দূরে, যার জন্য সমস্যা হয়ে যাচ্ছে। তো আজকে ভরতেই হবে। তো যাই, বাবার সাথে কাজটা সেরে আসি। সো গাইস, আমি বাজার থেকে ফিরে চলে এসেছি, আর চিকেন আনা ছিল, চিকেন নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে পোলাওর জন্য এখানে রাইস তৈরি হচ্ছে, এখানে সবজিপত্র ভাজা চলছে। মিস্ত্রি এখানে আছে, এখানে দুটো মিস্ত্রি, মা এদিকে এইদিকে।
এক মিনিট, এক মিনিট।
এক মিনিট, এক মিনিট। তো এই পর্যন্ত এটাই ডিসকাশন হলো যে ওপরে আর সেট আপ করা হচ্ছে না, যেহেতু এখানে অলমোস্ট রান্না সমস্ত হয়ে গেছে, বাকি বাবা এলে চিকেনটা বানাবে, তো সেই জন্য আর ওপরে সেট আপ করছি না, এখানেই রান্নাটা হয়ে যাবে। তো এই মুহূর্তে খাওয়া দাওয়াটা ফটাফট শেষ করে নিই, তারপরে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তো গাইস চিকেনটাকে ধুয়ে নিয়েছিলাম, তো এবারে ম্যারিনেট করে দিই। সামান্য নুন হলুদ দিয়ে দিয়েছে নিতু, এটাকে ভালো করে বেশ ম্যারিনেট করে নিই। আজকে অ্যাকচুয়ালি বাবার রান্না করার কথা ছিল, বাট বাবাকে না বলে দেওয়া হয়েছে, এখন আর আসতে হবে না। নিতু ম্যাডাম বললেন যে আমিই করে নেব। মা বললো হোক ঠিক আছে, ভালো কথা। বাকি ফ্রাইড রাইস হয়ে গেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। আর কি হবে, আর তো কিছু হবে না, না আর কিছু হবে না। বেগুন ভাজা, আচ্ছা বেগুন ভাজাটা বাকি আছে না হয়ে গেছে?
এই কড়াটা থাকলেও বেগুনটা ভেজে নেবেন।
হবে, ভাজা হবে। তো গাইস চিকেনটা আমি ম্যারিনেট করে দিয়েছি, এই যে এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। বাকি আমি ফ্রাইড রাইসটাও একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই এটা
ফ্রাইড রাইস নয় অ্যাকচুয়ালি পোলাও, আমার মিস্টেক হয়েছে বলাতে, পোলাও।
এই এটা ফেরত যাবে নি?
হাতটা ধো,
না না সেটা থাকবে। আচ্ছা হাত ধুতে হবে, ওকে ডান। বাকি এখানে চিকেনের জন্য কড়াই বসে গেছে, তেল দেওয়া হয়ে গেছে। কড়াইটা আমাকেই নাড়তে হবে।
না হাত ভিজা রাখো।
হ্যাঁ আমি ভিজাও তো কি হয়েছে।
আমার যখন দরকার হবে আমি তোমাকে বলবো, তুমি এখন শুট করো, আরামসে শুট করো।
বাকি এখানে চিমনিটা চলছে, তো চিমনির সাউন্ড আসতে পারে, তো তার জন্য একটুখানি ক্ষমা করবেন। হাসি দিলে কি হবে, এখন সাউন্ড এলে ডিস্টার্ব তো হবে।
আচ্ছা একটুখানি কেন, বেশি করেই ক্ষমা করবেন।
বেশি করে না, এত এত বড় অপরাধ করে নি যে বেশি করে ক্ষমা করতে হবে।
হ্যাঁ একটুখানি।
যতটুকু অপরাধ ততটুকু ক্ষমা।
আচ্ছা,
কি যাচ্ছে এখন?
আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট
আজকে অ্যাকচুয়ালি ম্যাডামের শখ হয়েছে রান্না করার। বেসিক্যালি ওকে রান্না করতে বারণ করা আছে কিছু কারণের জন্য, তো বাট আজকে ম্যাডামের শখ হয়েছে, ও রান্না করবেই করবে, ওই জন্য কাউকে আশেপাশে ভিড়তে দিচ্ছে না।
দেওয়া হয় না।
আমি বললাম যে আমি নেড়ে দিচ্ছি, বাট আমাকে নাড়তেও দেবে না। বাকি এই সেট আপটাতে আমি মাইকটা অনেকটা দূরে রেখেছি, যেহেতু এটা ওয়্যারলেস মাইক, মাইকটা আমার ট্রাইপডে সেট করা আছে। আমি জানি না অডিও কতটা ক্রিস্পি আসছে, কি ব্যাপার, নয়েজ বেশি ক্যাপচার করছে কিনা। তো যদি এরকম কিছু এসে থাকে প্লিজ ফিডব্যাকটা কমেন্টে জানাবেন। সেইভাবে যদি না হয়, অডিও যদি ক্লিয়ার না আসে, তাহলে আমি এখানে ক্লিপ করেই কথা বলবো। সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনাদের ফিডব্যাকের উপর।
বাকি ছাদে এখানে সেই যে বড়ি দেওয়া হয়েছিল এখনো পর্যন্ত শুকোয়নি, এখনো পর্যন্ত এখানে আছে। দু তিনটে উঠেছে, বাকি আর ওঠেনি। তো সেই জন্য মা কন্টিনিউয়াসলি, অ্যাকচুয়ালি রোদ্দুরও ছিল না, সেই জন্য একটু অসুবিধা হয়েছিল। বাট then এবারে রোদ্দুর ভালো এসছে, ঠান্ডাও ভালো পড়েছে, তো আশা করি যে উঠে যাবে এবার, আর কোনো অসুবিধা হবে না। বাকি এই মুহূর্তে ক্রিকেট ম্যাচ এখানে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো ক্রিকেটাররা অলওয়েজ এখানে ক্রিকেট ম্যাচ প্র্যাকটিস করতে থাকে, which is good actually. কিছু না কিছু স্পোর্টস খেলা সবার জন্যে খুব ভালো। তো এই হচ্ছে ব্যাপার। বাকি এই পাশটা আমাদের খুব জঙ্গল হয়ে গেছে, এটাকে পরিষ্কার করতে হবে। আর এটা আমাদের রাস্তা, সবে নতুন মাটি পড়েছে, তো ওই জন্য ঢালাই করা হয়নি, পরের দিকে ঢালাই করার চিন্তা ভাবনা রয়েছে। ওকে গাইজ, তো এই মুহূর্তে চিকেন আমি দিয়ে দিয়েছি, আমি আগের শটটাতে দেখালাম। তো এখন এটাকে একটু সময় লাগবে, অনেকক্ষণ ধরে এটাকে কুকিং করতে হবে, কুকিং। বাকি আমি আর নিতু একটু পরে বেরোবো, একটা কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ আছে, তো সেটাকে শেষ করতে হবে। আর গাড়ি আসবে, গাড়িতেই যাব, ফট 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 কাজ শেষ করব, বাড়ি আসবো, লাঞ্চ করব। দেন অঙ্কিতার আসার কথা আছে, মানে আমার বোন, ও আসবে, ও এখানে লাঞ্চ করার কথা আছে, ও জানে না কতক্ষণে আসতে পারবে না আসতে পারবে, তো সেটা একটু দেখতে হবে। বাকি এই মুহূর্তে নিতু চলে গেছে স্নানে, স্নান সেরে আসবে। দেন I guess 12:30, আমি বলে রেখেছি গাড়ি 12:30-তে গাড়ি চলে আসবে। গাড়ি চলে এলে তারপরে আমরা যাব, কাজটা শেষ করে আবার চলে আসবো। এই অঙ্কিতা ম্যাডাম এসেছেন, welcome welcome welcome.
Happy new year.
দুনিয়ার ঠান্ডা একেই চড়েছে, তাই তো মানা?
এরকম আর কজন আছে?
বাই the way অঙ্কিতার ডাক নাম মানা, তো আমি মানা মানা করে ডাকি, সো আর কেউ ডাকবে না। হ্যাঁ,
আমি একটা জিনিস এনেছি।
কি জিনিস রে?
তোর জন্য না, আমার বৌদির জন্য।
বাহ বাহ, তোর জন্য না আমার বৌদির জন্য?
ইয়েস।
হ্যাঁ,
হ্যাপি নিউ ইয়ার মানা। আমি খালি মুখে হ্যাপি নিউ ইয়ার করাই না।
ও বাবা, ও হো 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 ও হো, এটা আমার, এটা আমার।
আচ্ছা তোমার না, নাও এটা তোমার নাও।
না এটা ছোট।
এই অঙ্কিতা তার বৌদির জন্য চকলেট নিয়ে এসছে। খালি খালি হাতে সে হ্যাপি নিউ ইয়ার বলে না।
আমার জন্য সে কি নিয়ে এসছে?
হ্যাঁ
তুমি তো মিষ্টি খাও না, এই জন্য তোমার জন্য টক আছে।
কি টক?
টক আছে।
আমি টক খাই না,
মানে মানে তুমি হলে টকের আলু,
তুমি মিষ্টিও খাও না,
এসব নয়।
তুমি হলে টকের আলু, সেটা বুঝতে হবে।
আমি কি খাই সেটা তোর জানা আছে।
কিন্তু সেটা তুমিই বলেছিলে যে আমি এখন খাওয়া ছেড়ে দিয়েছি। আমি সেটাও আনতে গেছিলাম, তারপরে মনে পড়লো যে না, জেঠিমা বলেছিল খাওয়া ছেড়ে দিয়েছি।
না না, সে এইভাবে
এই ঘমাসান যুদ্ধ লেগে গেছে এখানে এখন।
শপথ করে ছাড়িনি।
হ্যাঁ, শপথ করে ছাড়িনি।
তুমি বলেছো যে আমি এখন খাই না, আমি খাওয়া ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, ওই তুই কি আমাকে খাইয়েছিস?
দেখ ফাইনালি এটা তো আমার কাছেই এলো না, ঘুরে ফিরে
আমাকে খাইয়েছিস?
না না, এটা তোর না।
এটা আমার কাছেই এলো।
ওই তুই কি নিয়ে এসেছিস কোনোদিন যে আমি ফিরিয়ে?
কটা ক্লাস করেছিস আজ? ক্যামেরা তো একটু বেশি হয়ে যাচ্ছে না?
হয়নি,
তাড়িয়ে দিয়েছে
গেট বন্ধ ছিল,
তোকে, ডেকে গেট বন্ধ করে দিয়েছে।
মানে মনে ছিল না যে আজকে 1st জানুয়ারি।
এইভাবে অপমান! অঙ্কিতা দাস, আপনি একজন ম্যাডাম, আপনি একজন শিক্ষিকা, আর আপনার সাথে এইভাবে, আমি জাস্ট নিতে পারছি না।
কে কি কি
আচ্ছা, আমি হাসিটার পেছনে ছোট্ট একটা দুঃখ দেখতে পাচ্ছি। স্কুলে আজকে যে তার স্কুলে ডাক ছিল, নতুন স্কুলে গেছিল, স্কুলে চাবি তালা মারা। তো এই হচ্ছে ব্যাপার, ওর পোপট হয়ে গেছে আজ,
বাবা আমাকে নাম্বার দাও। একটা কথা জিজ্ঞেস করবি কেন?
পোপট হয়ে গেছে আজকে, মানার পোপট হয়ে গেছে। জল দিয়ে দেবো পাক্কা? কতটা দেবো?
আরে আমি যাচ্ছি যাচ্ছি, আমি ঠাকুর প্রণামটা করে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে,
নাহলে এক মিনিট দাঁড়িয়ে যাও, এতক্ষণ যখন দাঁড়িয়েই গেছো আর এক মিনিট দাঁড়িয়ে যাও। মানে শোনো শোনো,
যাও।
এখন ঠাকুর প্রণামের সময়।
চুপ করো, লেকচারগুলো কম মারো, একদম মুখ বন্ধ।
নমো নমো।
এ বাবা, বাই বাই।
আসছি।
ও বাবা, এটা কার গাড়ি পাঠিয়েছে জানি না, কার গাড়ি এসছে। আমি সেদিকে ঢুকে যাচ্ছি, তুমি ঢোকো। তো আমরা কাজটা শেষ করে চলে এসেছি বর্তমান। মা এখানটায় ততক্ষণে বেগুনগুলো ভেজে ফেলেছে। তো অলমোস্ট সব কিছু ডান, এবারে যাব, খাওয়া দাওয়া হবে। বাকি পাপা আর অঙ্কিতা মানে মানা বাইরে গেছে, কিছু কাজ করছে, দেখি তারা কি করছে সেটা দেখে আসি। পাইপগুলোর উপরে ডাস্ট জমা হয়েছে, তো পাপা ওগুলোকে ক্লিন করছে।
অলরাইট গাইস, তো এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট। আর এখন ট্যাঙ্কিতে জল উঠছে। ওভার ট্যাঙ্ক হয়ে গেলে আমি এখান থেকে বলবো মানা নিচে আছে, that means Ankita নিচে আছে, ও মোটরটা বন্ধ করে দেবে। অ্যান্ড নিতুর মা বাবা এসছেন, আমি আগেই বলেছি, তো ওনারা একটু রেস্ট করছেন, নিতু ওদের সাথে একটু কথাবার্তা বলছে। বাকি এই নিম গাছটা আমাদের বাড়ির একদম পাশের, ওই বাড়ির নিম গাছ, তো বাট এটা এতটাই পাশে চলে এসছে, এই যে ওপরে দেখতে পাচ্ছেন I guess, এখানে পাতা পড়ে টোটালটাই ভর্তি হয়ে যাচ্ছে। আমাদের ছাদটাই টোটালটা পাতা পড়ে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আর এদিকে নারকেল গাছও চলে এসছে। সো এগুলোকে একটুখানি ওনাদেরকে বলে কাটছাট করতে হবে, ব্যাপারটা হচ্ছে ওইটা। অলরাইট গাইস, তো এই ব্লগটাকে শেষ করার সময় চলে এসেছে। আমার আজকে দিনটা খুবই ভালো কেটেছে, আশা করব আপনাদেরও ভালো কেটেছে। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আমার লাইফের সাথে জুড়ার জন্য। Thank you so much for watching, bye. Anyhow ব্যাটারিও এখন জবাব দিয়ে দিয়েছে, এখন যাচ্ছি ক্যামেরাটাকে চার্জে বসাচ্ছি, বাকি ব্লগটা DJI Pocket 2-তে কন্টিনিউ হবে।